Hare Krishna, Haribol, Radhe Radhe, welcome to back religion of Sanatan channel. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে কি, আজকে 13/7/2023 রোজ বৃহস্পতিবার কামিকা একাদশী ব্রত। এই কামিকা একাদশী ব্রতের পালন হবে কালকে শুক্রবার 14 তারিখ, হ্যাঁ, 14/7/2023 5টা 19 থেকে 9টা 49-এর মধ্যে। তো এখন কথা হচ্ছে আপনি একাদশী ব্রত কিভাবে পালন করবেন। অর্থাৎ একাদশী ব্রত আপনি তিনটি ভাবে পালন করতে পারেন। কিছু না খেয়ে, এটা বেস্ট, উত্তম। তারপরে হচ্ছে সজল অর্থাৎ জল খেয়ে, তারপরে সফল অর্থাৎ ফলমূল খেয়ে বা কোনো কিছু অনুকল্প প্রসাদ হিসেবে রান্না করে ভগবানকে দিয়ে খেতে পারেন। অর্থাৎ এই তিনটি ভাবে আপনি করতে পারেন। তবে এর মধ্যে বেস্ট হচ্ছে নির্জলা। তারপরে আসি এই যে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, অর্থাৎ আমরা কি ফল পেতে পারি। তবে এখন কথা হচ্ছে এই যে আমরা একাদশী ব্রতগুলো থাকি না, আসলে আমাদের ফলের আশা করা উচিত না। হ্যাঁ, আমরা কিন্তু চাই সব সময় যে আমি এটা করতেছি, এটার বেনিফিটেড কি হবে, বেনিফিট কি হবে, বেনিফিট কি হবে। আমরা বেনিফিট ছাড়া কোথাও যাই না। মানে এটা একটা বিজনেসের মতো হয়ে গেছে। ভগবানের সাথেও আমরা কি ডিল করতেছি বা বিজনেস করতেছি যে আমি এই কাজটা করলে কি কি পাবো একটু দেখে নিই তো। যেমন আমরা ব্যাংকে যখন টাকা সঞ্চয় করতে যাই বা কোনো কিছু করতে যাই, আমি দেখি এই ব্যাংক কীরকম সার্ভিস দিচ্ছে, হ্যাঁ, এই ব্যাংক কীরকম সার্ভিস দিচ্ছে, কত টাকা বেনিফিট দিবে। ঠিক সেরকম আমাদেরও হয়ে গেছে, এই একাদশীর ব্রত তো মাহাত্ম্য তো অত গুরুত্বপূর্ণ না, এতে বেশি ফল না, আমি বছরে 4টা একাদশী করবো, হ্যাঁ ওই 4টা করলেই হয়ে যাবে। না, এরকমটা নাও, এরকমটা না। আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবেন এবং মাহাত্ম্য নিয়ে কখনো চিন্তা করবেন না। বা মাহাত্ম্য পড়লে কি হয়, ফলের আশা আমাদের মধ্যে জাগে। আর যখনই ফলের আশা জাগবে তখন আমাদের কি হবে, আমাদের আসক্ত হবে। আসক্ত হওয়ার ফলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব এবং আমরা কর্মফলের প্রতি আসক্ত হয়ে যাব। তখন আমাদের সকাম কর্ম হয়ে যাচ্ছে বিষয়টা। আমাদের করতে হবে কি, নিষ্কাম কর্ম। তা অবশ্যই অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য নিয়ে অতটা গুরুত্ব দিবেন। আপনি তো ফল অর্জন করবেনই, তো মাহাত্ম্য না পড়লেও ওই দিন যদি আপনি একাদশী ব্রত পালন করেন ওই ফলটা লাভ করতেছেনই। হ্যাঁ, তো আজকের যে একাদশী ব্রত কামিকা একাদশী, এর মাহাত্ম্য হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ সংবাদে বলা রয়েছে। এখানে বলা হচ্ছে যে আসলে এই একাদশী ব্রত কেউ যদি নিষ্ঠা সহকারে পালন করে এবং কেউ যদি এই একাদশী ব্রত পালন শ্রবণও করে তাহলে সে বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে। এবং কেউ যদি এই দিনে তুলসী পত্র বা তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের সেবা করে বা পূজা করে বা অর্চন করে তাহলে তার হচ্ছে পাপ ক্ষয় হয়ে যাবে। এবং আমরা জানি তুলসী মহারানীর কি কি সেবা করলে কি কি পূর্ণ হয়। আমরা যদি দেখি যে আমি দেখাচ্ছি যে হচ্ছে কি, যে যিনি তুলসীকে স্পর্শ করে তার পাপ মলিন দেহ পবিত্র হয়, অর্থাৎ পাপ আমাদের দেহ থেকে দূরীভূত হয়ে যায় যদি আমরা তুলসী মহারানীকে স্পর্শ করি। তাকে যদি প্রণাম করি তাহলে সমস্ত রোগ দূর হয়ে যায়, অসুখ বিসুখ যে আছে আমাদের। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে পারে না, অর্থাৎ আমরা যখন তুলসী মহারানীকে জলদান করি, এই জলদান যদি আমরা করি তাহলে যম আমাদের কাছে আসতে ভয় পাবে। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে, অর্থাৎ ভগবানের চরণে আমরা যদি চন্দন দিয়ে তুলসী পত্র অর্পণ করি তাহলে আমাদের প্রেম ভক্তি কি হবে, ভগবত ভক্তি লাভ হবে। এবং হে কৃষ্ণ প্রদায়িনী তোমাকে প্রণাম করি, অর্থাৎ আমাদের এই একাদশীর দিনে তুলসী সেবাও করতে হবে। যে বিষয়গুলো আমি বললাম, তুলসীকে জলদান, প্রণাম, হ্যাঁ, তুলসীর পত্র দিয়ে ভগবানের সেবা পূজা করা, হ্যাঁ, তাহলে আমাদের কি হবে, এই বিষয়গুলো যেগুলো আমি বললাম সেগুলো আমরা লাভ করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে এই হরিবাসর, একাদশীকে কিন্তু হরিবাসরও বলা হয়। এই হরিবাসরে শ্রী গোবিন্দের উদ্দেশ্যে কেউ যদি প্রদীপও প্রজ্বলন করে তাহলে চিত্রগুপ্ত রয়েছে না, সে তার পুণ্য, কতগুলো পুণ্য সেটাও লিখতে পারে না, মানে এত পুণ্য, অসংখ্য পুণ্য। তো এই হচ্ছে আজকে একাদশী, কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। যে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে একাদশী ব্রতগুলো পালন করার চেষ্টা করবেন। মাসে দুইটা আসে, বছরে 24টা। তো এই একাদশী ব্রত পালন করলে এবং গৌরাঙ্গ মহাপ্রভু যে পদনির্দেশ দিয়ে গেছে, হ্যাঁ, দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা যদি আমরা কীর্তন করি এবং একাদশী ব্রত পালন করি এবং ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করি, মাত্র এই তিনটে কাজ আমরা যদি করি তাহলে আমরা আমাদের দুর্লভ মনুষ্য জনম ধন্য করতে পারবো এবং পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণের ধামে অর্থাৎ গোলক বৃন্দাবনে যেতে পারবো। হরে কৃষ্ণ।